রাজ্য সরকারের পনেরো বছরের উন্নয়নমূলক কাজ ও জনকল্যাণমূলক প্রকল্পের বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে গাজোল বিধানসভা এলাকায় শুরু হলো উন্নয়নের পাঁচালী ট্যাবলো প্রচার। রবিবার দুপুরে গাজোল হাইস্কুল মাঠে দলীয় পতাকা উড়িয়ে এই প্রচারের শুভ সূচনা করলেন গাজোল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজকুমার সরকার, জেলা পরিষদের সদস্য সাগরিকা সরকার, গাজোল ব্লক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি সুরজিৎ সাহা, মালদা জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ রীতা সিংহ, গাজোল ব্লক আইএনটিটিইউসি ব্লক সভাপতি সিরাজুল ইসলাম, মহিলা সভানেত্রী মিনু সাহা সহ ব্লক নেতৃত্ব ও অঞ্চল নেতৃত্ব সহ অন্যান্যরা। দু হাজার এগারো সাল থেকে মা মাটি মানুষের সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প, সামাজিক সুরক্ষা ও পরিকাঠামো উন্নয়নের খতিয়ান তুলে ধরতেই এই উদ্যোগ। এদিন গাজোল বিধানসভার অন্তর্গত পনেরোটি অঞ্চলের ট্যাবলো উদ্বোধন করা হয়। এই ট্যাবলোগুলি আজ থেকে এই পনেরোটি অঞ্চলের প্রতিটি বুথ ও পাড়ায় ঘুরে ঘুরে সাধারণ মানুষের কাছে রাজ্য সরকারের উন্নয়নের বার্তা পৌঁছে দেবে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পকে আরও সুদূর প্রসারী ও কার্যকর করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান রাজকুমার সরকার।
যান না ওখানে যান, ওইখানে যান কাকু, কাকু।
কংগ্রেসের ডাকে আমরা সকল নেতৃত্ব এবং সকলে এক জায়গায় হয়েছি। এখানে আমাদের আমার সঙ্গে রয়েছেন গাজোল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সম্মানীয় সভাপতি সুরজিৎ সাহা, রয়েছেন আমাদের গাজোল ব্লক তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির সভাপতি সম্মানীয় সিরাজুল ইসলাম, আছেন আমাদের গাজোল ব্লক তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সম্মানীয় মিনু।